প্রথম প্রথম যখন গার্লফ্রেন্ড হয়। হ্যালো, আমি ভোলা বলছি, কেমন আছো?
আমিও খুব ভালো আছি, আর তুমি?
আমি তো তোমায় পেয়ে খুব খুশি, খুব। তোমাকে আমি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, বুঝলে? দরকার হলে আমরা আমাদের নিজের হৃৎপিণ্ডগুলোকে অদল বদল করে নিতে পারবো। তোমায় আমি এতটা আমি চোখে হারাই, বুঝলে?
ও তাই? আমায় একটা কথা বলবে জান?
হ্যাঁ জানু, বলো না, তুমি বলো, তুমি তো আমার জানেরই জান, পরাণের পরাণ। বলো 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 বলো, আমি সব বলো বলো বলো। হ্যাঁ,
আমি যদি কোনোদিন মরে যাই তুমি কাঁদবে?
কেন তুমি এই কথা বলছো জানু? তুমি না থাকলে আমার সকালে ঘুম ভাঙবে না, পোত দিয়ে পায়খানা বেরোবে না, বোকা পাটা হয়ে ডিপ্রেশনে চলে যাবো আমি। আমি তোমায় মরতে দেব না, কারণ তোমার হৃদয়টা আমার রক্তে মিশে গেছে। তুমি আমার চোখের মণি, তুমি না থাকলে আমি আমি ল্যাংটো হয়ে রাস্তায় ঘুরে বেড়াবো। তুমি এই কথা বলো না।
ও মা তাই? আমি তোমার জন্য ভোলে বাবার কাছে তপস্যা করব, যাতে পরের জীবনে তুমি আমার গায়ে লোম হয়ে জন্মাও। বলছি এবার রাখছি, হ্যাঁ, মা চলে আসবে, দেখে ফেললে আবার হুড়কো পেটা করবে আমাকে। যদি আমার কথা মনে পড়ে আমার নামটা পাতায় লিখে ভাতের সাথে খেয়ে নিও, ঠিক আছে? রাখছি জান।
হ্যাঁ জানু, রাখো তাহলে। আজ আর কিছু খাবো না, বুঝলে? আজ তোমার কথাটা ভেবেই আজকে পেটটা ভরিয়ে নেবো, বুঝলে? আজ আর কিছু খাবো না, ঠিক আছে। বলছি জানো, একটা কথা বলবো, শুনে যাবে? একটা কথা বলবো?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
মানে কি করে বলবো বুঝতে পারছি না, বুঝলে তো? কি করে বলবো, কি করে বলি এবার? তাহলে বলে ফেলছি, হ্যাঁ ঠিক আছে, বলছি, হ্যাঁ, I love you. এই যা ফোনটা কেটে দিল, যা। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে বলবো তাহলে। আজকে যাই একটা খাতায় লিখে রাখি আজ আমরা কতক্ষণ কথা বললাম, আজকে লিখে রাখি, আর কতক্ষণ পর কথা হবে সেটাও লিখে রাখি। কালকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডগুলো জানুর সাথে শেয়ার করবো, তাহলে সে খুব খুশি হবে। যাই যাই লিখে। সেই সব ন্যাকা প্রেমিকগুলোকে ট্যাগ করে দাও যারা গার্লফ্রেন্ড ছাড়া পুরো অন্ধ।